হাওড়া রাধিকাপুর কুলিক এক্সপ্রেসে নানা রকমের কোচ রয়েছে। সাধারণ দ্বিতীয় শ্রেণীর সিটিং কোচ ছাড়াও রয়েছে দ্বিতীয় শ্রেণীর রিজার্ভ কোচ, এছাড়া এসি চেয়ার কার এবং ইভি কোচ, তার সঙ্গে একটি AC 3 tier economy coach. আজ সেই এম কোচে অর্থাৎ AC 3 tier economy কোচে হাওড়া থেকে বোলপুর শান্তিনিকেতন পর্যন্ত আমার যাত্রা করার কথা, সেই ভিডিওই আপনাদের দেখাতে এলাম।
মানে অ্যামাউন্টটা কখনো হাত দিই নাই তো।
না, আমি বললাম যে যদি আমাকে ডেকে নিই।
আমরা ভোপাল লালকুয়া খেয়েছি। আর আমি টাকা লোক। কালকে সকাল দিকে ঘুরবো যখন ফোন করবে।